আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলব যে বিষয়টি আমাদের জীবনের সঙ্গে প্রতিদিন, প্রতিক্ষণ জড়িত। সে বিষয়টি হল দোয়া। আমরা অনেক সময় বলি, আমি তো অনেক দোয়া করেছি, কিন্তু কিছুই তো হচ্ছে না। আল্লাহ কি আমার দোয়া শোনেন না? আজ ইনশাআল্লাহ আমরা জানব দোয়া কি, দোয়ার ফজিলত, কেন দোয়া কবুল হয় না মনে হয়, আর কিভাবে দোয়া করলে আল্লাহ কখনোই বান্দার হাত খালি ফিরিয়ে দেন না। দোয়ার অর্থ ও গুরুত্ব। দোয়া শব্দের অর্থ হল ডাকা, আহ্বান করা, প্রার্থনা করা। দোয়া মানে শুধু চাওয়া নয়। দোয়া মানে নিজের অসহায়ত্ব স্বীকার করা। দোয়া মানে আল্লাহর কাছে মাথা নত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মূল। তিরমিজি। ভাবুন একবার, যখন আপনি দোয়া করেন তখন আপনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলছেন। কোনো মাধ্যম নেই, কোনো বাধা নেই। আল্লাহ কেন দোয়া পছন্দ করেন? আল্লাহ তায়ালা কুরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৬০। আল্লাহ আমাদের দোয়া শুনতে ভালোবাসেন। আল্লাহ চান বান্দা তার কাছে হাত তুলুক, কাঁদুক, মিনতি করুক। একটি সুন্দর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই তোমাদের রব লজ্জাশীল ও দয়ালু। বান্দা যখন তার কাছে দুই হাত তুলে দোয়া করে, তিনি তা খালি ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আবু দাউদ, তিরমিজি। সুবহান আল্লাহ, আল্লাহ কত দয়ালু। কেন মনে হয় দোয়া কবুল হচ্ছে না? অনেকে বলে, আমি দোয়া করেছি, কিন্তু কিছুই পেলাম না। ভাই ও বোনেরা, মনে রাখবেন, দোয়া কখনোই বৃথা যায় না। দোয়া কবুল হওয়ার ত্রিটি রূপ আছে। ১. আল্লাহ সঙ্গে সঙ্গে দিয়ে দেন। ২. আল্লাহ পরকালের জন্য জমা রাখেন। ৩. এর বিনিময়ে কোনো বিপদ দূর করে দেন। হাদিসে এসেছে, কিয়ামতের দিন বান্দা বলবে, হায়, যদি দুনিয়ায় আমার কোনো দোয়াই কবুল না হতো। দোয়া কবুল না হওয়ার কারণ। কিছু কারণ আছে যেগুলোর জন্য দোয়া কবুল হতে দেরি হয়। হারাম রিজিক, গুনাহে লিপ্ত থাকা, তাড়াহুড়ো করা, নিরাশ হয়ে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দোয়া কবুল হয় যতক্ষণ না সে বলে, আমি দোয়া করেছি, কিন্তু কবুল হয়নি। বুখারী, মুসলিম। অর্থাৎ নিরাশ হওয়াই দোয়ার সবচেয়ে বড় শত্রু। কিভাবে দোয়া করলে কবুল হয়? হালাল রিজিক গ্রহণ, একাগ্রচিত্তে দোয়া, আল্লাহর প্রশংসা দিয়ে শুরু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর দুরুদ, চোখের পানি। সবচেয়ে সুন্দর দোয়া হল নির্জনে করা দোয়া, যখন কেউ জানে না, শুধু আপনি আর আপনার রব। হৃদয়স্পর্শী উপসংহার। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি আপনার চোখে পানি আসে, আজ যদি আপনার বুক ভারী হয়, তাহলে এখনই আল্লাহর কাছে হাত তুলুন। মনে রাখবেন, আপনি যত দুর্বল, আল্লাহ তত শক্তিশালী। আপনি যত অসহায়, আল্লাহ তত দয়ালু। আল্লাহ কখনোই বান্দার হাত খালি ফিরিয়ে দেন না।
কিন্তু প্রশ্ন হচ্ছে, সব দোয়া কি একরকম? না।
যে দোয়া মুখে উচ্চারণ করা হয়, আর যে দোয়া আসে খাস অন্তরের গভীর কান্না থেকে, এই দুইটার মধ্যে আসমান জমিন পার্থক্য। খাস অন্তরে দোয়া করলে আল্লাহ তায়ালা বান্দাকে কি কি লাভ দেন? আপনি নামাজ পড়ছেন, কিন্তু দোয়া নেই। রোজা রাখছেন, কিন্তু দোয়া নেই। তাহলে সেই ইবাদতে প্রাণ নেই। আর আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। খাস অন্তরের দোয়া মানে কি? মানুষ দেখছে কিনা সেটা ভুলে যাওয়া, ভাষা সুন্দর কিনা সেটা ভুলে যাওয়া, কণ্ঠ কাঁপছে, চোখে পানি, তাতে লজ্জা না পাওয়া। শুধু বলা, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহকে ডাকো দুই বিশ্বাস নিয়ে। খাস অন্তরের দোয়া আসে ভাঙা হৃদয় থেকে, অসহায় মুহূর্ত থেকে, নিঃসঙ্গ রাত থেকে। আল্লাহ দোয়া ফিরিয়ে দেন না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ কি কখনো বান্দার হাত খালি ফেরত দেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম বলেন, আল্লাহ লজ্জাবোধ করেন বান্দা তার কাছে হাত তুললে খালি ফিরিয়ে দিতে। আবু দাউদ। হয়তো আপনি বলছেন, আমি তো অনেক দোয়া করেছি, কবুল হয়নি। ভাই, দোয়া কখনো বাতিল হয় না। দোয়ার ফল তিনভাবে আসে। 1, সঙ্গে সঙ্গে কবুল। 2, আখিরাতের জন্য জমা। 3, সমপরিমাণ বিপদ দূর। আপনি কোনটা পেয়েছেন সেটা আপনি জানেন না, কিন্তু আল্লাহ জানেন। মানুষ বলে, সব তো তাকদির। হ্যাঁ, তাকদির আছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম বলেছেন, দোয়া তাকদির পরিবর্তন করে। তিরমিজি। খাস অন্তরের দোয়া রিজিকের বন্ধ দরজা খুলে দেয়, অসুখকে সুস্থতায় বদলে দেয়, অন্ধকার ভবিষ্যৎকে আলোয় ভরিয়ে দেয়। ইমাম শাফেই রহমতুল্লাহ আলাইহে বলেন, আমি তাকদিরের বিরুদ্ধে যুদ্ধ করি দোয়ার মাধ্যমে। ভাই ও বোনেরা, দুনিয়ায় সবচেয়ে দামি সম্পর্ক কোনটা? মা বাবা, স্বামী স্ত্রী, সন্তান? সব সম্পর্ক একদিন ছুটে যাবে, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক, এই সম্পর্ক কখনো ছুটে যায় না। যখন বান্দা খাস অন্তরে দোয়া করে, আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে ডাকছে। আল্লাহ ফেরেশতাদের সামনে গর্ব করেন। এই সম্পর্কই জান্নাতের টিকিট। আজ মানুষ অশান্ত কেন? কারণ মানুষ আল্লাহর কাছে কম কাঁদে, মানুষের কাছে বেশি কাঁদে। আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ 28। খাস অন্তরের দোয়া ডিপ্রেশন দূর করে, ভয় দূর করে, হতাশা দূর করে।
ভাই, আল্লাহ তত দয়ালু। আল্লাহ কখনোই বান্দার হাত খালি ফিরিয়ে দেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে দোয়া করার তাওফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং নতুন নতুন ইসলামী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।